9 নম্বর ম্যাথে এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। এই যে আমরা প্রথমে লিখবো left hand side cos A by 1 minus tan A plus sin A by 1 minus cot A। তো এটা হচ্ছে আমাদের left hand side cos A by 1 minus tan A plus sin A by 1 minus cot A। তো আমাদের রাইট হ্যান্ড সাইড হচ্ছে sin A plus cos A। প্রথমে লিখবো cos এর cos A 1 minus, আর tan এর সূত্র হচ্ছে sin A by cos A plus sin এর sin A 1 minus, আর cot এর সূত্র হচ্ছে cos A by sin A। তো উপরে যা আছে তা ঠিক থাকবে cos এর cos A, আর এখান থেকে আমরা cos A লসাগু নিব। তো মনে রাখবো এখানে যদি আমাদের 1 থাকে তাহলে আমরা cos A দিয়ে 1 কে সরাসরি গুণ করবো, এটা হবে cos A K cos A minus এর মাইনাস। তারপরে এই হর দিয়ে লসাগুকে ভাগ করবো আমরা। তো cos A cos A যদি আমরা cos দিয়ে যদি আমরা cos কে ভাগ করি তাহলে থাকবে একটা 1, আর 1 দিয়ে আমরা যদি sin কে গুণ করি এটা হবে sin A plus, উপরে লিখবো আমরা sin এর sin A, আর এখানে হবে আমাদের sin A লসাগু। এর কারণ হচ্ছে এটা নিচে আমাদের একটা 1 আছে, তো sin A আর 1 এর লসাগু হবে কি sin A। এখন তো আমরা বলেছিলাম যে এখানে যদি আমাদের 1 থাকে তাহলে আমরা sin A দিয়ে আমরা 1 কে সরাসরি গুণ করে দেব, sin A K sin A minus এর মাইনাস। এখন আমরা এই হর দিয়ে লসাগু ভাগ করব, তো sin দিয়ে sin কে ভাগ করলে থাকবে আমাদের 1, আর 1 দিয়ে আমরা cos কে গুণ করব, এটা হবে cos A K cos A। আর এখন এই যে cos এর cos এ ঠিক আছে, আর ভাগ থাকলে হচ্ছে গুণ, আর এই cos হিসাবে উপরে, আর cos A minus sin A আসবে নিচে প্লাসের প্লাস। আবার sin এর sin A ভাগ থাকলে হবে গুণ, আর নিচের sin A যাবে উপরে, আর sin A minus cos A আসবে নিচে। Cos A আর cos A গুণ করলে কি হয় cos স্কয়ারে, আর নিচে আছে cos A minus sin A প্লাসের প্লাস, sin A sin A গুণ করলে কি হয় sin square A, আর এখানে হবে sin A minus cos A। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু খেয়াল করি যে আমাদের এখানে আছে cos A minus sin A, আর এখানে হচ্ছে আমাদের sin A minus cos A। যেহেতু দুইটা দুই রকম এজন্য আমরা লসাগু নিলে দুইটাই নিতে হবে। কিন্তু আমরা যদি এখানে একটা টেকনিক অ্যাপ্লাই করি যে আমরা এখান থেকে যদি একটা মাইনাস কমন নেই, তাহলে এখানে আছে আমাদের cos A minus sin A, আর এখান থেকে মাইনাস কমন নেওয়ার কারণে এটাও হয়ে যাবে আমাদের cos A minus sin A। তখন আমরা দুইটা থেকে আমরা কি করতে পারবো, একটা লসাগু নিতে পারবো। এজন্য উপরে যা আছে তা লিখে দেবো আমরা প্রথমে cos A minus sin A প্লাসের প্লাস, উপরে যা আছে তা sin স্কয়ারের sin square, আর আমরা এখান থেকে একটা মাইনাস কমন নিব। তো মাইনাস কমন নিলে মনে রাখবা এখানে যা থাকবে এখানে তা হয়ে যাবে, যেমন cos A minus sine A। এখন যদি আমরা আবার মাইনাস দিয়ে দুটোকে গুণ করি, তাহলে এই আমরা উপরের লাইন পেয়ে যাব। যেমন প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস কজ এ, আর মাইনাসে মাইনাসে প্লাস, এই যে প্লাস সাইন এ। এখন আমরা এই যে এটা লিখবো প্লাসে মাইনাসে মাইনাস, আর বাকিগুলো সব ঠিক থাকবে। যেমন কজ স্কোয়ারের কজ স্কোয়ার এ, তারপরে cos A minus sine A, প্লাসে মাইনাসে এই যে প্লাসে মাইনাসে মাইনাস, আর এখানে আছে সাইন স্কোয়ারের সাইন স্কোয়ার এ, আর আছে cos A minus sine A। আচ্ছা, এখন আমরা দেখতে পাচ্ছি যে প্রথম ভগ্নাংশের হর এবং দ্বিতীয় ভগ্নাংশের হর সেম, তাহলে cos A minus sine A, cos A minus sine A লসাগু কি হবে? cos A minus sine A হবে। তাহলে এই হর দিয়ে এই লসাগুকে ভাগ করব, যেহেতু same cos A minus sine A, cos A minus sine A same, তাহলে এটার এটা কাটা যাবে, শুধু থাকবে পরে cos square A minus, আবার এটার সাথে যদি মিলে যায় তাহলে কারণ সেমটা দিয়ে সেমটাকে ভাগ করলে কি হয়? ওয়ান হয়, আর ওয়ান দিয়ে আমরা যদি সাইন স্কোয়ারকে গুণ করি তাহলে হবে সাইন স্কোয়ার এ। তাহলে উপরে হবে square minus B square, square minus B স্কোয়ারের সূত্র হচ্ছে এই যে এটি, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে A plus B into A minus B। তাহলে আমরা উপরে সূত্র লিখে দিব A plus B into A minus B, আর নিচে আছে cos A minus sine A, cos A minus sine A, cos A minus sine A কাটা, তাহলে এখানে থাকবে cos A plus sine A অথবা sine A plus cos A, এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড।